নতুন ওভারহেড গেট ভেঙে লরি সহ চালক আটক। বৃহস্পতিবার রাত আনুমানিক নটায় ধর্মনগর মহকুমার কৃষ্ণপুর ট্রাই জংশনের চার নম্বর ওয়ার্ড এলাকায় খাদ্য দপ্তরের চাল বোঝাই একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে সদ্য নির্মিত ওভারহেডের নতুন গেট ভেঙে দেয়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, লরিটি কৈলাসহরের উদ্দেশ্যে যাচ্ছিল। আটককৃত চালকের নাম জামিল হোসেন, বয়স ছাব্বিশ, বাড়ি হাইলাকান্দি জেলার বাঁশবাড়ি এলাকায়। তার বাবা মৃত ফয়েজ আলী। লরি এবং চালক দুজনকেই ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থল থেকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনার পর থেকে এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করেছে এবং অভিযোগ তুলেছে, নতুন গেট নির্মাণের পরও ভারী যান চলাচলে কোনো বিকল্প ব্যবস্থা না থাকায় এ ধরনের দুর্ঘটনা ঘটছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আমি ওইখানে বটল লোক লিয়ে আইছি, বটল একে লোক লিয়ে আইছি।
হ্যাঁ,
এদিকে আমি টার্নিং লইছি, সে আমার দোকানদারে বাই সিগনাল দিচ্ছে ওদিকে দোকান না লেগে আমি কিন্তু তার সিগন্যালটা দেখছি না। আমার ডাইন দিকে একটা বাইক ঢুকছে, আমি বাইক বাইকের দিকে যাওয়ার কথা। আর আমি টার্নিং লিয়া গাড়িটা টার্নিং লিয়া দুই নম্বর মারছি, মারতে গিয়ে গেটটা আমার সামনে পড়ে গেছে। আমি গাড়িটা পাঠাইতে পারছি না, গেটের মাধ্যমে আমার গাড়ি চালা
এত গাড়িটা আপনি দেখছেন, গেটটা আপনি দেখছেন না?
গেটটা আমি দেখলাম।
কি নাম আপনার?
আমার নাম দেখুন হাইলাকান্দি।
বাড়ি কোন জায়গায় আপনার? আপনার গাড়িটা কোথা থেকে নেই? গাড়ি লাগা এলাকা থেকে আসছেন?
না, গাড়ি বটল
কি মাল আছিল গাড়িতে?
বটল
চাল নিয়ে আসছিল। কই যাইতে আসছিলেন?
কৈলাসহর।
এখন যে এই নতুন গেটটা বানানো হয়েছে, সেটার বাংলা এটা কি হইব?
এটা তো আমি দেখছি না, এটা আইছিলে দশ পনেরো দিন আগে একদিন আসলাম, সেই সময় গেট আসলো না এখানে। আর ও খেয়ালের দিকে আমার আর অ্যাক্সিডেন্ট হলো।
ঘটনাটি কি হয়েছে?
আজকে অ্যাকচুয়ালি আমরা পিডাব্লিউডি দপ্তর থেকে এই কৃষ্ণপুর ট্রাই জংশনে পদ্মপুর যাওয়ার যে রাস্তাটা আছে আপনারা দেখতে পাইতেছেন, এখানে উপরে একটা লোহার ব্যারিকেড দেওয়া আছে। এটা আজকেই এখানে বানানো হয়েছিল, কিন্তু যাতে এদিকে হেভি লোডেড গাড়িগুলো না যায়। কিন্তু সন্ধ্যা আটটার পরে একটা এএস নাম্বারের গাড়ি সিক্স এইট নাইন এইট গাড়িটা, এটা এফসিআই থেকে লোড নেওয়া গাড়িটা এদিকে স্পিডে যাওয়ার চেষ্টা করে। এখানে যারা দোকানদার আসলো তারাও এটা আটকাবার চেষ্টা করছিল, কিন্তু গাড়ি তার তার কথা শুনছে না, যার কারণে গাড়িটা এটা ড্যামেজ করে দিচ্ছে অনেকটা এবং গাড়িরও নিজেরও ক্ষতি হয়েছে। আপনারা যারা হেভি ভেহিকেল দিয়ে চলাফেরা করতেছেন, আপনারা কৃষ্ণপুর ট্রাই জংশন আইলে ধর্মনগর, আপনারা এই ব্যারিকেডটা দেখবেন, ব্যারিকেডটা অলরেডি হেলে গেছে গা। এটা কালকে অথবা এটা ঠিক করে দিব। আপনারা ড্রাইভাররা যারা আছেন তারা আপনারা এটা খেয়াল করে যাবেন, এদিকে বড় ভেহিকেল যাইতো না, ষোলো চাকা দশ চাকা যে গাড়িগুলো যায় এদিকে যাইতো না, আপনারা একটু সতর্কভাবে এই গাড়িটি চালাইবেন।
এবং এই রাস্তার তো অবস্থা স্যার আমরা দেখছি অনেক করুণ রয়েছে, বানানোর পরও কিন্তু রাত্রে দেখা যায় দশটা এগারোটার পর গাড়ি এদিকে প্রচুর পরিমাণে ঢুকছে।
না, এগুলো তো এই স্টেপ নেওয়ার জন্যই মানে এই ব্যবস্থা করা হয়েছে আর কি।
আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন এরপরেও যদি এরকম ঘটনা সংঘটিত হয়?
এরপরে তো আমরা তো একটা গাড়ি ডিটেন করে নিতে আসি থানাতে, তার যা কারবাই হইব আর কি, আইনগত যেটা বিষয় থাকে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।